Hello guys, আমি Dipan, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা কিন্তু ভিডিও হতে চলেছে সবার জন্য, এবং যারা শাকিব খানকে ভালোবাসো, যারা শাকিব খানের ফ্যান, সাকিবিয়ানসরা, প্লিজ ভিডিওটাকে কিন্তু লাইক করতে হবে এবং অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পাওয়ার জন্য। সো ভিডিওটা এবার স্টার্ট করা যাক। সো আমরা প্রত্যেকে জানি যে PUSHPA 2 কিন্তু আসছে এবং PUSHPA 2 এর এক্স্যাক্টলি যেখানে শুটিংটা হচ্ছে সেখানেই কিন্তু হবে শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফানের শুটিং, এমনটাই কিন্তু দাবি করছেন একজন নামী পত্রিকা। এবং আমরা কিন্তু মোটামুটি এটুকু জানতাম যে রামোজি ফিল্ম সিটিতে কিন্তু অলরেডি সেট নির্মাণের কাজ কিন্তু মোটামুটি শেষ হয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু হচ্ছে আলটিমেটলি PUSHPA 2 এর শুটিং এবং সেখানে কিন্তু এক্স্যাক্টলি হবে হচ্ছে আমাদের শাকিব খানের আপকামিং প্রজেক্ট হচ্ছে তুফানের শুটিং। সো এই আর্টিকেলটা কিন্তু আমি পেয়েছি আনন্দবাজার অনলাইন থেকে এবং এই আর্টিকেলটার মধ্যে কিন্তু অনেক কিছু কথা বলা হয়েছে। সো আমি পড়ছি আগে। এখানে তারা লিখছেন যে পরপর ছবি মুক্তি পাচ্ছে শাকিব খানের। আগে কোনো একজন অভিনেত্রীর সঙ্গে একের পর এক কাজ করতেন তিনি, তবে সেই ছক বাঁধা ফর্মুলা থেকে বেরিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন বাংলাদেশের শাকিব। গত বছর মুক্তি পেয়েছিল তার প্রিয়তমা ছবিটি এবং সদ্য মুক্তি পেয়েছে দরদ ছবির পোস্টার। এই মুহূর্তে ব্যস্ত তিনি রাজকুমার ছবির শুটিংয়ে এবং এর মাঝেই ফের নতুন ছবির কথা প্রকাশ্যে। ছবির নাম তুফান। পরিচালক রায়হান রাফি। গত 11ই ডিসেম্বর এই ছবির কথা ঘোষণা করা হয় ঢাকায়, কিন্তু কে হবেন শাকিব খানের নায়িকা সেই নিয়ে মুখে কুলুপ পরিচালকের। মিমি চক্রবর্তী হতে চলেছেন শাকিব খানের পরবর্তী ছবির নায়িকা। পুষ্পা ছবির শুটিং হয়েছিল যেখানে, সেখানেই যাবেন নায়ক নায়িকা। মার্চ মাস থেকে হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে হবে এই ছবির শুটিং। এখানেই এই মুহূর্তে PUSHPA 2 ছবির শুটিংয়ে ব্যস্ত ALLU ARJUN। Pushpa ছবির শুটিংও হয়েছিল এখানেই। এদিকে মিমি সাকিব অভিনীত এই ছবির জন্যে নাকি 4টি বিশাল সেট তৈরি করা হয়েছে। 90-এর দশকের বাংলাদেশের ছবি তুলে ধরা হবে এই ছবিতে। বাংলাদেশের সংবাদ মাধ্যম কালের কণ্ঠকে পরিচালক রায়হান রাফি বলেন, বাংলাদেশে এর আগে কোনো সিনেমার এত বড় সেট নির্মিত হয়েছে বলে আমার জানা নেই। 90-এর দশকের বড় বড় 3টি শহর পর্দায় তুলে আনব। প্রায় 2 মাস লাগবে সেট তৈরি করতে। দিনে 100 জন মানুষ মিলে সেটটি তৈরি করছেন। স্বাভাবিকভাবেই বোঝাই যাচ্ছে পুরো দস্তুর কাজ চলছে এই ছবির। তবেই নায়িকা কি মিমি, সেই নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি সংবাদ, সদ্য সাংসদ পদ থেকে ইস্তফা দিয়েছেন, রাজনীতি থেকে দূরত্ব তৈরি হয়েছে তার, এবার কি তাই পুরোদমে শুধু সিনেমাতেই মন দেবেন নায়িকা? তো এখন বিষয়টা হচ্ছে, আমি সবটাই কিন্তু পড়লাম, এখান থেকেই কিন্তু মোটামুটি এটা কনফার্মড যে PUSHPA 2 এর শুটিং যেখানে হচ্ছে বর্তমানে, ইভেন পুষ্পা শুটিং যেখানে হয়েছে সেখানেই কিন্তু হবে আলটিমেটলি শাকিব ভাইয়ের হচ্ছে তুফান ছবির শুটিং। সো এটা দেখে না বিশাল গর্ববোধ হচ্ছে একদিক থেকে, এবং একদিক থেকে মোটামুটি মিমি চক্রবর্তীর নামও কিন্তু মোটামুটি আস্তে আস্তে কিন্তু কনফার্মড হচ্ছে। তো তোমাদের এই আপডেটটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।